নমস্কার বন্ধুরা, নিবেদিতাস ক্রিয়েটিভিটিতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আমি নিবেদিতা, আজকে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আজকে একটু ভালো আছি আগের থেকে। তো চলো আজকে ব্লগটা কন্টিনিউ করা যাক, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো এই শীতের সময়টা সবারই একটু কম বেশি ঠান্ডা লেগে যাচ্ছে, তোমরা একটু সাবধানে থেকো, ভালোভাবে থেকো, ঠান্ডাটা লাগিও না। তো এই তো সকাল থেকে কাজ শুরু করে দিয়েছি। এদিকে মশলা বাটা বাটছিলাম, একটু বাঁধাকপি চচ্চড়ি করবো আজ, আর তার তার সাথে একটু ডিমের ঝোল বানাবো শুধু আলু দিয়ে। তার জন্য মশলা কেটে নিয়েছি। এই যে বাঁধাকপিটা করছি, আগে তেল দিয়ে দিলাম। বাঁধাকপি চচ্চড়ি খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানাও তাড়াতাড়ি। আমার বাঁধাকপি তরকারির থেকে বেশি বাঁধাকপি চচ্চড়িটা ভালো লাগে। তো আমার এই যে হয়ে গেছে কাটাকাটি সব রেডি, বাটাবাটিও করে নিয়েছি। তো কড়াইতে তেল দিয়ে বাঁধাকপিটা দিয়ে দিলাম। আলুগুলো একসাথেই দিয়ে দেবো, খুব হালকার মধ্যে রান্না, এটা বেশি কিছু ঝামেলা রান্না নয়। আলুগুলো এবার দিয়ে দিতে হবে। আর একটা আজকে আমার ভুল হয়ে গেছে, এই যে কুমড়োটা তোমরা দেখতে পাবে, ব্লগটা কন্টিনিউ করতে থাকো তাহলেই বুঝতে পারবে। কুমড়োটা রেখেছিলাম সেদ্ধ খাবো বলে, তো সেটাই ভুলে গেছি, ভাতে দেবো ভেবে রেখেছিলাম, তো ভাতে দেওয়া হয়নি, ভুলে গেছি। খাবার সময় দেখছি যে আমি দিইনি কুমড়োটা, অলরেডি ভাবছি আমি দিয়ে দিয়েছি, কিন্তু খাবার সময় দেখতে গেলাম যে দেওয়া হয়নি, ওই জন্য আর কি করা যাবে, ভুলে গেলাম। তো এই যে একটু ঢাকা চাপা দিয়ে বারবার নেড়ে চেড়ে করতে হবে। আর এই মশলাটা দিয়ে দিলাম, একটু সর্ষে বেটেছিলাম, সাদা সর্ষে কালো সর্ষে, আর একটু শুকনো লঙ্কা দিইনি, শুকনো লঙ্কা দিইনি, এটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কাঁচা পাকা লঙ্কা দু তিনটে দিয়েছিলাম, ব্যাস টেস্টটা খুব সুন্দর হয়। তোমরা বাড়িতে বানিয়ে দেখো। আর এদিকে আমার মামা এসেছিলো, মায়ের কাছে গিয়েছিল, তারপর আমার কাছে এসছে। তো আমার মা দিয়ে পাঠিয়ে দিয়ে, মামার হাত দিয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছিল। তো এই যে পাঁপড় ভাজা, একটু খেজুর, এইগুলো সব দিয়েছে মা। আর মামা গঙ্গাসাগরে মেলা গেছিলো, ওখান থেকে একটু প্রসাদ এনেছিল। এই যে কুমড়োটা দেখছো, এটারই কথা বলছিলাম, বাঁধাকপির চচ্চড়িটা রেডি হয়ে গেছে। আর এই যে কেটে রেখেছিলাম খুব সুন্দর করে, যে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখবো, কিন্তু ভুলে গেছি। এদিকে ডিমের ঝোল হালকাভাবে বানিয়ে নিচ্ছি। গোটা জিরে মশলাটা আগে রেডি করে নিয়েছি। গোটা জিরে, একটু রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আর ডিমটা এখানে ভেজে তুলে রাখবো আগে। ভাজা হয়ে গেলে এই যে মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা একটু নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে দেবো, ব্যাস।
পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো। চাইলে তোমরা একটু মশলা অ্যাড করতে পারো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আর এইগুলো আমি অ্যাড করি না, কারণ টেস্টটা এটাতে বেশি ভালো লাগে। বা যদি গুঁড়ো মশলা রান্না করি তাহলে শুধুই গুঁড়ো মশলা, কাশ্মীর লঙ্কা গুঁড়োটা দেওয়া যায় কালারটা আসার জন্য। আর লঙ্কা গুঁড়োও দেয় অনেকে একটু ঝাল ঝাল হওয়ার জন্য। তো আমি বেটে দিয়েছি মশলাতে। আর এবার ঝোলটা ফুটে এলে ডিমটা দিয়ে দেবো, ব্যাস তাহলে কমপ্লিট। আর এই যে মামা যে প্রসাদগুলো এনেছিল সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, তাই এক ঝলক দেখিয়ে দিচ্ছি। একটা ঘটি দিয়ে দিয়েছে, খুব সুন্দর ঘটিটা, ছোট্ট মতন একটা ফটোও দিয়েছিল, বা ফটোটা ছিল ওখান থেকে তারকেশ্বর গিয়েছিল, তাই শিবের ফটো নিয়ে এসেছিলো, খুব সুন্দর বাবা তারকনাথের ফটো এনেছে। আর একটু প্রসাদ, পেড়া, মন্ডা, গজা এগুলো এনেছিল। আর বিকেলবেলা ওই যে বিয়েটা ছিল সামনে, তো ওদের জল সারানো হচ্ছিলো, তাই তোমাদেরকেও দেখালাম। সবাই মিলে একসাথে যাচ্ছি।
সন্ধ্যেবেলায় একটু রেডি হয়ে নিয়েছি, আর এই যে চাটা খাবো, তারপর একটা জায়গায় যাব। তো চলো দেখতেই পাবে, চাটা খেয়ে নিই, তারপর যাচ্ছি ওখানে যেয়ে দেখাবো।
গোপুসোনাকে শয়নে দিয়ে দিয়েছিল, কিন্তু আমরা যাওয়াতে দিদিটা আবার তাকে একটু ঘুম থেকে ভাঙিয়ে গোপুসোনাকে তারপর আমাদের দেখালো। তো আমাদের একটু খারাপই লাগছিল, আমরা ঠিক টাইম মতো যেতে পারিনি। তো আর একদিন যাবো, ওটাই বলছিলাম, অন্য আর একদিন যাবো, যখন গোপুসোনা থাকবে, বসে থাকবে সকাল দিকে বা দু এই সকাল সন্ধ্যার দিকে এরকম টাইমে যাব। অত আমাদের যেতে প্রায় সাতটা বেজে গিয়েছিলো, তো আমরা জানতাম না যে অত সাড়ে সাতটা বেজে গেছে, তো অত লেট করে যাওয়াটা আমাদের উচিত হয়নি। আর এসে এই যে আলু কেটে নিয়েছি, আটা মেখে নিয়েছি, আর সবজি করব। তো ছোলা আলু দিয়ে একটা সবজি করব, তার জন্য আদা একটু রসুন একটু পেঁয়াজ কুচি থেতো করে নিয়েছি, আর একটু কাঁচা লঙ্কাও থেতো করে নিয়েছি। ওটা দিয়ে ওর সাথে একটু হলুদ গুঁড়ো, একটু লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ওই আলুটা আর ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, তো ওটাও দিয়ে দিলাম একসাথে। এবার জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। গরম জল দিলে ভালো হয়, তো আমি তাড়াতাড়ি এসে আর গরম জল করিনি, ঠান্ডা জলই দিয়ে দিয়েছি। তো একটু পনেরো থেকে কুড়ি মিনিট ফোটার পর চিনি দিয়ে নামিয়ে দেবে। তারপর এদিকে দেখো বর চলে এসছে, বরযাত্রী, ওটাই তোমার দেখালাম কত বাজি ফোটানো হবে, দেখতেই পাবে। কন্টিনিউ করতে থাকো।
বরের গাড়ি চলে গেল সামনেই, তো ফাঁকা হয়ে গেল এবার কিছুক্ষণের জন্য। এই যে সবাই বাজি ফাটানো হলো, দারুণ এনজয় করলো ওরা, দেখছিলাম খুব ভালো লাগলো। তার বাড়ির সামনেটা আমার একটু দেখো, কালকে আবার পরিষ্কার করতে হবে, তো ভালো লাগলো। ঠিক আছে তাহলে বন্ধুরা, love you all, good night and tata. আজকের মতো এ পর্যন্ত, এবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।